ঢাকায় গিয়ে মেট্রোতে করে আমার শ্বশুর এবং আমার আব্বুর জন্য কেনাকাটা করতে এসেছি এদিকে আমার আছে অন্য ধান্দায় আর তার স্বপ্নের তার ইচ্ছার বাইক রয়্যাল এনফিল্ড যেটা নেওয়ার জন্য সে ছটফট করছে এত টাকার মালিক হতে পারিনি এখনো যে রয়্যাল এনফিল্ড তবে একটা চান্স তো যায় তাই না যে কোনো তিনটা শার্ট নিলেই নাকি রয়্যাল এনফিল্ড পাওয়ার সুযোগ থাকছে তাইলে এই সুযোগ মিস কেন করবো ভাই আমার বাপেদের ইচ্ছাও পূরণ হয়ে যাবে আর আমার বরেরও ইচ্ছা পূরণ হবে তাই তো চলে আসছে ড্রেস মেকারে কিন্তু আমার কি হবে আমি তো কিছু পেলাম না আজকের দিনটা শুধু ছেলেদের মনে করতে পারেন তবে আমার মেট্রোতে উঠতে ভীষণ ভাল লাগে তাই আমি লাইন ধরে টিকিট কাটতে হোক না কেন থেকে টিকিট নিয়ে আমি যাই তো এখন আমরা যাচ্ছি মিরপুর দশ মেট্রো স্টেশন বিএফসি রেস্টুরেন্ট বিল্ডিং অথবা আইডিএলসি ব্যাংক বিল্ডিং লিফটে ছয় মেট্রো রেল পিলার নাম্বার টু ফোর টু অনলাইনে কেনাকাটা করলেও কিন্তু আপনি সেই চান্স পেতে পারেন রয়্যাল ইনফিল্ড নেওয়ার বাট ঢাকায় যেহেতু এসেছি আর এখানে সরাসরি দেখে নেওয়ার সুযোগও রয়েছে তাই চল এসেছি ভাই কেনা তার নিজের স্বপ্ন পূরণ করতে চাই বলেন শোরুমে ভিজিট করার সাথে সাথে শার্ট দেখে আমার মাথা ঘুরে গেছে এত সুন্দর সুন্দর প্রত্যেকটা কালেকশন ড্রেস মেকার ডট কম বিডি এই ফেসবুক পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে আপনারা অনলাইনেও কেনাকাটা করতে পারেন যদি আপনারা তিনটা শার্ট একসাথে নেন তাহলে একটা কুপন পেয়ে যাবেন সেটার জন্য এতগুলো শার্ট দেখতেছি যেহেতু রাত শার্ট পছন্দ করে আর শার্টের কোয়ালিটিও বেশ ভালো তাই তার পছন্দ মতো কয়েকটা শার্ট দেখে নিচ্ছিলাম সাথে আমার দুইটা ভাইও রাত মাশালা এত সুন্দর যে তার গায়ে প্রত্যেকটা কালার খুবই ভালো লাগে আমার হাজবেন্ড কে দেখে কিন্তু বোঝাই যাচ্ছে সে একটু অসুস্থ তারপরেও সে বাইকটার জন্য চলে আসছে প্রতিটা ছেলেই তার স্বপ্ন পূরণ করতে চায় তাই না আর প্রত্যেকটা ছেলের শখই হলো একটা বাইক জানি না আসলে বাইকে তারা কি পায় বাই দা ওয়ে আপনারা কুপনের মাধ্যমে শুধু রয়্যাল এনফিল্ডই নয় আরো পেয়ে যেতে পারেন এফজেটেস ভার্সন ফোর হিরো এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ আর এছাড়াও থাকছে এক হাজার প্লাস পুরস্কারের বিশাল সমাহার কি মিস করতে চাই বললেন এটা সাথে তারা একটা এক কার্ডটা দিবে যেটার মাধ্যমে আপনি সারা জীবন 50% ডিসকাউন্ট পেয়ে যাবেন আর একটা কথা বলতে তো ভুলে গিয়েছি তিনটা শাড়ি কিন্তু আপনারা তাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন 50% ডিসকাউন্টে মানে ভাবা যায় আমাদের কাছে কত বড় একটা সুযোগ রয়েছে এদিকে আমার দুই ভাই জেদ লেগেছে তারাও শার্ট নিবে তো বললাম দেখো তোমরা দেন সবাই মিলে একই কালারের কয়েকটা শার্ট নিয়েছে সবই বুঝলাম কিন্তু এখানে আমার লাভটা কি বলেন আমি কিন্তু শপিং করতে পারতেছি না তারা যে কি খুশি আমাকে ওরা বলছিল যদি আপনি নিতেন তাহলে আমাদের সেই নেওয়া হতো না এখন আমি আমার দুই আব্বুর জন্যই শপিং করব মানে শার্ট কেনাকাটা করব তো একটা আমার সংসার একটা আমার আব্বু এখানে সব বয়সেরই কালেকশন পাওয়া যায় তো চুজ করতেছিলাম কোনটা আব্বুর জন্য আর কোনটা শ্বশুরের জন্য এই যে ইনি হলেন ড্রেস মেকারের ওনার খুবই ভদ্র এবং খুব ফ্রেন্ডলি একটা মানুষ আপনারা যারা অনলাইনে কেনাকাটা করতে চান সেটাও পারবেন কিংবা শোরুমে এসে দেখতেও পারবেন আমি কিন্তু ভিডিও শুরুতেই এই শোরুমের অ্যাড্রেস টা দিয়ে দিয়েছি তো আমাদের কেনাকাটা শেষ এবং আমরা চলে যাব কত বিল হয়েছে সেটা দেখতে যদিও বা সবকিছুই আমরা পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছি রাত তো এখানে খুবই দোয়া করতেছে আর কুপনে লিখতেছিল একটু পরে দেখি যে সে দোয়া পরে কাগজে ফু দিয়ে এই বক্সের মধ্যে দিয়ে দিচ্ছিল মানে তার কত ইচ্ছার কত স্বপ্ন দেখেন এত এত শপিং নিয়ে এখন টানাটানি করতে হবে দেন আমরা ভাবলাম যে এখান থেকে আমরা নেমে রয়্যাল এনফিল্ড বাইকটা দেখার জন্য শোরুমে যাব। যদিও বা ড্রেস মেকার তাদের পুরস্কার বাইকটা আগে থেকে নিয়ে রেখেছে তবে আমরা আমাদের চোখটাকে সার্থক করার জন্য জাস্ট দেখতে গিয়েছিলাম দেখাও শেষ স্বপ্নও শেষ তবে ইচ্ছে তো এখনো থেকেই যায় যদি লেগে যায় কুপনটা আমাদের কপালে বা অন্য কোনো লাকি পার্সন যেই পাক কেন আমি সব খুশি তো আমার শ্বশুরকে রাত সার দিতে গিয়েছিল আর আমি আমার আব্বুকে দিয়ে আসবো এভাবেই বিদায় নিচ্ছি আজকে আল্লাহ হাফেজ আসালাম আলাইকুম